ছোটবেলায় মা আমাকে ওই ছোট্ট ছোট বোনটাকে নিয়ে রেখেছিল, সে যে একদিন আমার বদ্ধমূল ধারণাগুলোকে এভাবে পাল্টে দেবে ভাবিনি। বাড়িটা এখন আমার নয়, অপুরও নয়, বাড়িটা আমাদের। দোতলায় হোমস্টে ব্যবসাটা বেশ ভালো পিক আপ করেছে, সিজনে ভালোই বুকিং হয়, সামনেও মাছ পেটে। আমাকে ও আর অপু মিলে বিজনেসে হেল্প করে থাকে। ও হ্যাঁ, অপু আবার এমএতে এনরোল করেছে, বাড়ি থেকেই পড়াশোনা করে। আসলে কি জানেন, সময়ের সঙ্গে যে প্রথাগুলো বংশানুক্রমে আমরা পেয়েছি, তার মধ্যে কিছু প্রথা নিয়ে আরেকবার একটু অন্যভাবে ভাবাই যায়, তাই না? শেখার তো কোনো বয়স হয় না। ও আরেকটা কথা, ভাই ফোটার দিন কিন্তু আমরা বুকিং নিই না। ওই একটা ব্যাপারে কিন্তু আমরা আজও একটু স্বার্থপর।
এই শোন, চল খেলতে যাবি চল, এই শোন, কত।
কেমন লাগলো?
আমি আর রঞ্জিত বাবুকে বলে দেবো, ওনার এইরকম হাউসফুল শো দেখার অভ্যেস প্রচুর, বিগত কয়েক দশক ধরে উনি দেখেছেন, কিন্তু আপনাদের ভালোবাসার কথা ওনাদেরকে জানাবো এখানে অবশ্যই। এবং এখানে অন্নপূর্ণা রয়েছে, অন্নপূর্ণা হচ্ছে এই ছবির পরিচালক। ইন্দ্রজিৎ যে কোয়েলের হাজবেন্ডের চরিত্রে করেছে, এই ছবির সমস্ত কলাকুশলী এবং সমস্ত অভিনেতা অভিনেত্রীদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমি আশা রাখি, আমি বলছিলাম আমরা এখান থেকে চালিয়ে যাব। আপনাদের রিয়াকশনটা ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের যারা বন্ধু বান্ধব তাদের সঙ্গে আমাদের দুবেলা দেখা সাক্ষাৎ হয়, তারাও যখন ভালো বলে তখন আরেকটু জোরটা বাড়ে। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি আপনাদের সঙ্গে দেখা করবো বলে, তখন আমাদের এক খুব গুণী অভিনেতা রজতাভ দত্ত ও স্ত্রীকে নিয়ে সিটি সেন্টার দেখতে গেছিল সল্টলেক। ও ফোন করে ও ভীষণ আপ্লুত। তা আমি রজতাভকে বললাম যে ওর কথাও আপনাদেরকে জানাবো, এবং ওর এবং আপনাদের সকলের ভাবনাটা মিলে যাচ্ছে, এবং সেখানে বোঝা যায় যে ছবিটা একটা জায়গায় পৌঁছে গেছে আমার মনে হয়।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের বলা হয়েছে যে এরপরে যেহেতু আমাদের খুব তাড়াহুড়ো করে স্টারে যেতে হবে, আর স্টার যেতে এখান থেকে বোধহয় 1 ঘন্টা লাগবে, হ্যাঁ হাতিবাগান, তো তাই জন্য আমাকে খুব তাড়াতাড়ি কথা বলতে বলা হয়েছে। তো আমি শুধু এটাই বলবো যে আমরা আপ্লুত সত্যি, এই রিয়াকশন দেখার জন্যই আমরা হয়তো এতদিন ধরে অনেক অনেক স্বপ্ন দেখে এই ছবিটা করেছি। আমি এটা বোধহয় অনেক অনেক ইন্টারভিউতে বলেছি যে আমার প্রত্যেকটা ছবির থেকে এটা সব থেকে বেশি স্পেশাল, কারণ সবসময় সুযোগ হয় না এরকম একটা স্ক্রিপ্টে কাজ করার সুযোগ, এমন একটা স্ক্রিপ্ট যেখানে একটা ইম্পর্টেন্ট সোশ্যাল মেসেজ আছে, যেখানে আমারই আজকে একজন বান্ধবী আমাকে ফোন করে বললো যে তুই জানিস আগের দিন দেখলাম, পরের দিন অব্দি সকালবেলা আজকে এখনো পর্যন্ত আমার মনে ঘুরছে ওই সিনগুলোর কথা, তার মানে নিশ্চয়ই কোনো একটা জায়গায় হয়তো মনে গেঁথেছে। তো সেটাই আমার মনে হয় অনেকেই এক কথা বলছেন। আপনারা যে এতটাই উচ্ছ্বসিত তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আপ্লুত, আমরা আপনাদের জন্যই ছবি বানাই, ছবি করা হয়। Thank you very much, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এরকম রিয়াকশন দেখার মানে আমাদের কষ্ট সবটাই আমাদের সার্থক হলো আপনাদের এত সুন্দর রিয়াকশন দেখার জন্য। আমি অনেকক্ষণ আমরা বাইরে ওয়েট করছিলাম যে কখন একটু চোখে জলগুলো একটু দেখতে পাবো, তারপর ভাবলাম ঢুকলেই আবার সবাই ডিস্ট্রাক্টেড হয়ে যাবে, তাই আসছিলাম। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আপনারা সময় বের করে আমাদের ছবিটা দেখেছেন, অনেক অনেক ধন্যবাদ। Thank you very very much. উনি এতটাই ভার্সেটাইল যে আমার কাছে একটা ভীষণ challenge. Thank you, thank you so much, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ, thank you. এই আমাদের ভীষণ ট্যালেন্টেড, যেটা আমার ফার্স্ট, মানে এই ডিরেক্টর আমার ফার্স্ট টাইম সিনেমা করেছে এবং তাকে।